Barishal এর আগৈলঝাড়া উপজেলা হাসপাতালে স্বাস্থ্যসেবার মান বৃদ্ধি, রোগীদের সঠিক চিকিৎসা প্রদানের লক্ষ্যে হাসপাতাল পরিদর্শন করলেন উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাতুল ইসলাম শাহেদ। রোববার সকালে উপজেলা হাসপাতালে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য ও শিক্ষার্থীরা হাসপাতালের রোগীদের চিকিৎসার খোঁজখবর নেয়া, নার্সদের সবসময় রোগীদের সেবা নিশ্চিত করা, হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা ও সঠিক সময় চিকিৎসকদের কর্মস্থলে আসা এই বিষয় নিয়ে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার বখতিয়ার আল মামুনের সাথে বৈঠক করেছেন। এ সময় উপস্থিত ছিলেন গৈলা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক রায়হান ফরিয়া সহ সাধারণ শিক্ষার্থীরা। এ সময় উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাতুল ইসলাম সাজেদ জানান, গত পাঁচই আগস্ট হাসিনা সরকারের পদত্যাগের পরপরই আমরা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষক ও শিক্ষার্থীদের নিশ্চিন্তে ক্লাসে ফেরার আহ্বান জানাই। এছাড়া সাবেক এমপি জহির উদ্দিন স্বপনের পক্ষ থেকে সকলকে নিরাপদে চলাফেরা ও সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর যাতে কোনো দুর্বৃত্ত হামলা করতে না পারে সে বিষয়ে সকলকে অবহিত করা হয়েছে। Barishal dot news.